দীর্ঘ ৫ দশকেরও বেশি সময় ধরে নানাভাবে আলোচনায় ছিল রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা, কিন্তু তা আটকে ছিল আলোচনার টেবিলে আর সভা সেমিনারে। এবার পূরণ হতে যাচ্ছে সে প্রকল্প। দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণ আর উন্নয়ন প্রক্রিয়াকে এগিয়ে নিতে এবার পারমাণবিক ক্লাবে যুক্ত হতে যাচ্ছে Bangladesh. ১,১৩,০০০ কোটি টাকার এই প্রকল্পে ৯১,০০০ কোটি টাকার ঋণ সহায়তা দিচ্ছে রাশিয়া, আর বাকি অর্থ যোগান দেয়া হচ্ছে রাষ্ট্রীয় তহবিল থেকে। ৯ বছর মেয়াদী এই প্রকল্প বাস্তবায়ন করবে পরমাণু শক্তি কমিশন। ২০২৫ সালের মধ্যে উৎপাদনে যাবে দুটি পারমাণবিক চুল্লি, যেখানে উৎপাদিত হবে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে প্রকল্পটির অনুমোদন দেয় একনেক। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন পরিকল্পনামন্ত্রী।
5 ভাগ 5।
টেকসই উন্নয়ন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে তৈরি করা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের খরচ প্রথম দিকে বেশি, কিন্তু এটা লং টার্ম পার্সপেক্টিভে যদি হিসাব করি এটা খরচ কম। কারণ 1320 মেগাওয়াট একটা প্ল্যান্টের এক বছরের কয়লা কিনতে লাগবে 10,000 কোটি টাকা, কিন্তু একটা নিউক্লিয়র পাওয়ারপ্ল্যান্ট 2400 মেগাওয়াট চালাতে গেলে আমাদের 1000 কোটি টাকা বেশি আমাদের বাৎসরিক খরচ নেয়। এতে করে মানে লং টার্ম বেসিস, কারণ এটার লাইফ টাইম অনেক বেশি, প্রায় 60 বছর।
আরও দুটি বড় প্রকল্পের মধ্যে আছে ২০,০০০ কোটি টাকার অর্থায়নে ডিপিডিসির আওতায় বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা সম্প্রসারণ করা এবং দেশের সবচেয়ে বড় যমুনা রেলওয়ে সেতু নির্মাণ, যার নির্মাণ ব্যয় প্রায় ১০,০০০ কোটি টাকা।
ভালো পরিবেশে ইউনিভার্সিটি, কিন্তু এখানে ধান ক্ষেতের উপর দিয়ে যে ট্রান্সমিশন লাইন এবং আমাদের ডিস্ট্রিবিউশন লাইন যেগুলো আছে, এগুলো কিন্তু বিদেশে নিচে চলে গেছে। উপরে থাকলে এক জায়গায় যদি কোনো একটা যদি থান্ডার লাইটনিং কিছু হয় তাহলে সমস্ত এলাকায় ক্ষতিগ্রস্ত হয়। নিচে গেলে জায়গা জমিনও বেঁচে যায় আর এগুলা ক্ষতিগ্রস্ত হয় না, সিস্টেম লসের পরিমাণ কম থাকে এবং ভেরি এফিসিয়েন্টলি সার্ভিস ডেলিভারিটা ইনশিওর করা যায়।
এছাড়াও সারা দেশের শহর ও ইউনিয়নে ভূমি অফিস নির্মাণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসিক ও একাডেমিক ভবন নির্মাণ সহ মোট ১২টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক।
ইউনিয়নের ল্যান্ড অফিসগুলো আমাদের।